ঈদ উপলক্ষে বাংলাদেশে দশ দিন ছুটি, এবার তার জেরে কিন্তু পেট্রাপোল সীমান্তে দু দেশের যে ব্যবসা বাণিজ্য তা কিন্তু একেবারে বন্ধ হয়ে পড়েছে। আগে চার দিন ছুটি থাকতো, আর এবছর দশ দিন ছুটি বাংলাদেশে, এমনটাই ঘোষণা করেছে Muhammad Yunus. বাংলাদেশে ঈদ উপলক্ষে দশ দিন ছুটি, দশ দিন বন্ধ থাকবে পেট্রাপোল সীমান্ত দিয়ে দুদেশের ব্যবসা বাণিজ্য। খুলবে চোদ্দই জুনের পর, এর আগে চার দিন ছুটি থাকতো, ইউনূসের আমলে দশ দিন ছুটি। সাধারণত ঈদ উপলক্ষে প্রতি বছরই চার দিন বন্ধ থাকতো পেট্রাপোল স্থলবন্দর দিয়ে ভারত বাংলাদেশের আন্তর্জাতিক বাণিজ্য। কিন্তু এই বছর বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা Muhammad Yunus এর জমানায় টানা দশ দিন বন্ধ থাকছে দু দেশের ব্যবসা বাণিজ্য। পাঁচই জুন থেকে পেট্রাপোল বন্দর দিয়ে বাণিজ্য বন্ধ এবং চোদ্দই জুন পর্যন্ত এই বাণিজ্য বন্ধ থাকবে বলে জানা যাচ্ছে। একটানা দশ দিন ধরে আন্তর্জাতিক বাণিজ্য বন্ধ থাকলে ব্যাপক ক্ষতি হবে বলেই দাবি আমদানি রপ্তানি বাণিজ্যের সঙ্গে যুক্ত ব্যবসায়ীদের। এই দশ দিন বাণিজ্য পুরোপুরি বন্ধ থাকলেও দুই দেশের যাত্রী পারাপার অবশ্য চালু থাকছে। তবু ঈদের ছুটিতে যাত্রীদের যাতায়াত অনেকটাই কম হবে বলে মনে করা হচ্ছে। ঈদ উপলক্ষে এবার দশ দিন ছুটি বাংলাদেশে, দশ দিন বন্ধ থাকবে পেট্রাপোল সীমান্ত দিয়ে দুদেশের বাণিজ্য। খুলবে চোদ্দই জুনের পর, এর আগে চার দিন ছুটি থাকতো। ইউনূসের আমলে এবার দশ দিন ছুটি, যার জেরে কিন্তু বাণিজ্যে এর প্রভাব পড়বে এমনটাই মনে করা হচ্ছে। ঈদের ছুটিতে পেট্রাপোল বেনাপোল স্থলবন্দরে দশ দিন বন্ধ বাণিজ্য, উদ্বেগে ব্যবসায়ীরা। সাধারণত প্রতি বছর ঈদ উপলক্ষে কয়েকদিনের বিরতি থাকলেও এই প্রথম ঈদে এত লম্বা সময় ধরে বাণিজ্য বন্ধ রাখা হচ্ছে। ফলে দুই দেশের রপ্তানি আমদানি বড়সড় ধাক্কা খাবে বলে আশঙ্কাও করা হচ্ছে। বাংলাদেশে ঈদের ছুটির জন্য চলতি মাসের পেট্রাপোল বেনাপোল স্থলবন্দর দিয়ে অর্থাৎ পাঁচই জুন থেকে কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে এবং চোদ্দই জুন পর্যন্ত সেই বন্দরগুলি বন্ধ থাকবে। চোদ্দই জুনের পর ফের দুদেশের মধ্যে বাণিজ্য চালু হবে। ঈদ উপলক্ষে এই প্রথম টানা দশ দিন ছুটি বাংলাদেশে। আগামী চোদ্দই জুন পর্যন্ত স্থলবন্দর দিয়ে কোনো ধরনের পণ্য পরিবহন হবে না বলে বন্দর সূত্রে জানা গিয়েছে। এর ফলে ক্ষতির আশঙ্কা করছেন ব্যবসায়ীরা। দুই দেশের রপ্তানি আমদানি বড়সড় ধাক্কা খাবে বলে আশঙ্কাও করা হচ্ছে। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রশাসনিক নির্দেশে এবারের ঈদে জাতীয় ছুটির মেয়াদ বেড়ে হয়েছে দশ দিন। আগে চার দিন থাকতো, আর এবছর থেকে দশ দিন ছুটি দেওয়া হয়েছে। এই সিদ্ধান্ত অনুযায়ী বাংলাদেশের বেনাপোল কাস্টমস কর্তৃপক্ষ পেট্রাপোল বন্দর কর্তৃপক্ষকে লিখিতভাবে জানিয়েছে, ঈদের সময় পাঁচই জুন থেকে চোদ্দই জুন পর্যন্ত বাণিজ্য বন্ধ থাকবে। যদিও দুই দেশের নাগরিকদের যাতায়াত স্বাভাবিক থাকবে বলে জানানো হয়েছে। তবে ছুটির সময়সীমা ও ঈদের মরশুমে যাত্রী সংখ্যা অনেকটাই কম থাকবে বলে মনে করা হচ্ছে।
প্রতিদিন Petrapol বন্দর দিয়ে ভারত থেকে চারশো পঞ্চাশটি ট্রাক বাংলাদেশে বিভিন্ন সামগ্রী রপ্তানি করে থাকে এবং বাংলাদেশ থেকে প্রায় দুশো পঞ্চাশ থেকে তিনশোটি ট্রাক ভারতে প্রবেশ করে। বছরে এই রুটে প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার কোটি টাকার বাণিজ্য হয়ে থাকে। এ বিষয়ে রপ্তানিকারক সংস্থাগুলির দাবি, প্রতি বছর ঈদে চার দিনের মতো ছুটি থাকলেও এবার প্রথম দশ দিনের ছুটি ঘোষণা করা হয়েছে। এর ফলে দু দেশের ব্যবসায় বিরাট ক্ষতির কারণ হয়ে থাকবে। Petrapol শুল্ক দপ্তরের এক আধিকারিক জানিয়েছেন, বেনাপোল কর্তৃপক্ষ থেকে ছুটি সংক্রান্ত চিঠি এসেছে। পুরো দশ দিন দুই দেশের মধ্যে পণ্য পরিবহন বন্ধ থাকবে। এ বিষয়ে প্রতিক্রিয়া জানিয়েছেন পেট্রাপোলের এক ব্যবসায়ী এবং ব্যবসায়ীদের রীতিমতো কিন্তু ক্ষোভ জন্মেছে যে চার দিনের জায়গায় দশ দিন, টানা দশ দিন ছুটি থাকায় কিন্তু ব্যবসাতেও এর প্রভাব পড়বে। সাধারণত প্রতি বছর ঈদ উপলক্ষে কয়েকদিনের বিরতি থাকলেও এই প্রথম ঈদের লম্বা টানা দশ দিন ছুটির ঘোষণা করেছে অন্তর্বর্তী সরকার। ফলে দুই দেশের রপ্তানি আমদানি বড়সড় ধাক্কা খাবে বলে আশঙ্কা করা হচ্ছে। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রশাসনিক নির্দেশে এই বছরের ঈদে জাতীয় ছুটির মেয়াদ বেড়ে হয়েছে দশ দিন। এই সিদ্ধান্ত অনুযায়ী বাংলাদেশের বেনাপোল কাস্টমস কর্তৃপক্ষ Petrapol বন্দর কর্তৃপক্ষকে লিখিতভাবে জানিয়েছে, ঈদের সময় পাঁচই জুন থেকে চোদ্দই জুন পর্যন্ত বাণিজ্য বন্ধ থাকবে। এ বিষয়ে আমরা কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি শ্যাম বিশ্বাস। শ্যাম, প্রত্যেক বছর চার দিন করে ছুটি থাকে ঈদে, আর এবছর দশ দিন ছুটির ঘোষণা করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার তরফে, এবং এই দশ দিন ছুটির জেরে কিন্তু বাণিজ্যের রীতিমতো প্রভাব পড়ছে দুই দেশের মধ্যে এবং ব্যবসায়ীরা তারা রীতিমতো ক্ষোভ উগরে দিয়েছেন। শ্যাম।
Petrapol বন্দর এবং সব থেকে বড় জিনিস হচ্ছে উত্তর চব্বিশ পরগনা জেলার মধ্যে দুটি বন্দর পড়ে এবং সেই বন্দর দুটিতে যেটা একটা রয়েছে Petrapol, অন্যদিকে রয়েছে উত্তর বসিরহাটের যে ঘোজাডাঙ্গা সীমান্ত। এই যে দুটি বন্দর রয়েছে, এই দুটি বন্দর দিয়ে শয়ে শয়ে পণ্যবাহী ট্রাক বাংলাদেশে যায় এবং বাংলাদেশ থেকে পণ্যবাহী ট্রাক যেরকম ভারতেও ঢোকে। এরকম জায়গায় দেখা যাচ্ছে যে প্রতি বছর যেটা দেখা গেছে যে ঈদের ছুটি, অর্থাৎ ঈদের ছুটি প্রায় তিন থেকে চার দিন দেওয়া হতো, কিন্তু সেইখানে গিয়ে সেই ছুটি বেড়ে দাঁড়িয়েছে এবার দশ দিন।
হুম
এবং এই দশ দিন ছুটি পাওয়ার ফলে ব্যবসায়ী মহলে কিন্তু একটা চিন্তার ভাঁজ পড়েছে। যেহেতু এই যে কাঁচামাল, বিশেষ করে কাঁচামাল যেগুলো বাংলাদেশে রপ্তানি করে, সেই কাঁচামালের গাড়ি কিন্তু প্রচুর পরিমাণে পার্কিং এ দাঁড়িয়ে রয়েছে।
হুম
অর্থাৎ এই কাঁচামাল যদি একবার পচন ধরে তাহলে হাজার হাজার কোটি টাকা তাদের লোকসানের মুখে পড়তে পারে, এমনটাই কিন্তু অভিযোগ করছে ব্যবসায়ীরা।
হুম
এবং যারা ফরওয়ার্ড এবং ক্লিয়ারিং যেসব এজেন্ট রয়েছে তারা কিন্তু বারবার বলছে যে এইবার যে ছুটি বাড়ানো হয়েছে, যে বাংলাদেশের যে অন্তর্বর্তীকালীন সরকার, এই ইউনূস সরকার আসার পরে বাংলাদেশে যেমন ছুটি বাড়ানো হয়েছে, তেমন কিন্তু ভারতের সঙ্গে একটা চুক্তি হয়েছে যে এই ছুটিটা চার দিনের জায়গায় দশ দিন করা হবে।
হুম
সেইখানে গিয়ে দশ দিন ছুটি হঠাৎ ঘোষণা হওয়ায় একেবারেই কিন্তু কোণঠাসা হয়ে পড়ছে ব্যবসায়ীরা এবং ব্যবসায়ীরা একেবারেই ঘটনা নিয়ে কিন্তু ক্ষুব্ধ হয়ে পড়ছে। এবং দেখা গেছে যে গতকালকে গেছে শুক্রবার, তার আগে যে বৃহস্পতিবার, সেই বৃহস্পতিবার থেকে কিন্তু বন্দর বন্ধ হয়ে গেছে।
হুম
যেহেতু বাংলাদেশ শুক্রবার ছুটি থাকে, সেই কারণে শুক্রবারের আগের দিন থেকে বন্দর ছুটি হয়ে গেছে। টানা দশ দিন এই ছুটি, এই দশ দিন ছুটিতে কয়েক হাজার কোটি টাকা লোকসানের সম্মুখীন হতে পারে একদিকে ব্যবসায়ীরা, অন্যদিকে সরকার, যে সরকার সে এই ব্যবসার কাছ থেকে যে মুনাফা অর্জন করে সেই মুনাফায় একটা জায়গায় ঘাটতি দেখা দিচ্ছে।
হুম হুম
এবং বন্দরগুলো দেখা যাচ্ছে যে যেখানে প্রতিদিন ঘোজাডাঙ্গা বন্দর দিয়ে সাড়ে তিনশো থেকে চারশো গাড়ি বাংলাদেশে রপ্তানি হয় এবং বাংলাদেশ থেকে কয়েকশো গাড়ি ভারতে আসে। এই বন্দরগুলো কিন্তু একেবারে চুমচাম এবং মানুষ দেখা নেই, বন্দর একেবারে ফাঁকা রয়েছে।
হুম
যার গোটা কয়েক যে বিএসএফ চেকপোস্ট রয়েছে সেই চেকপোস্টের চেকিং হচ্ছে এবং যে গাড়িগুলি খালি গাড়ি বা পণ্যবাহী ট্রাকগুলি ঢুকেছিল সেগুলো অন্য গাড়িতে মাল আনলোড করে তারা তাদের গন্তব্যস্থলে ফিরে আসছে। এবং যেটা দেখা যাচ্ছে যে যারা শ্রমিক রয়েছে এই বন্দরগুলো, যারা শ্রমিকের কাজ করে এবং মাল ওঠানামা করে, আনলোড লোড করে, তারা কিন্তু একটা বিপদের সম্মুখীন হতে হয়েছে তাদের।
হুম একদম
যেহেতু টানা দশ দিন ছুটি হওয়ার কারণেই কিন্তু তারা একেবারেই কিন্তু একটা আর্থিক সমস্যা তারা পড়ছে। এবং অন্যদিকে দেখা যাচ্ছে যে Petrapol.
একদমই শ্যাম, যে ক্ষতির মুখে দুদেশের ব্যবসায়িকরা। ধন্যবাদ তোমায়, নজর রেখো।